দাদা সত্যিই সুপুরুষ, অনেকে আমাকেও সেই তকমা দিতেন। আমাদের ঘিরে মহিলা অনুরাগীদের সারাক্ষণ ভিড়। আমি হাসি মুখে সামলে নিতে পারলেও দাদা কিন্তু খুবই অস্বস্তিতে পড়তেন। আসলে আমি যতটা খোলামেলা, দাদা ততটাও নন। যথেষ্ট গম্ভীর প্রকৃতির, মেপে কথা বলতেন, খুব বেছে মিশতেন। তারপরেও ওর মেকআপ রুমে মেয়েদের লম্বা লাইন। একদিন হাসতে হাসতে জিজ্ঞাসা করেছিলাম, তুমি এত কম কথা বলো, অথচ তারপরেও তোমার ঘরে কেন সারাক্ষণ মহিলাদের আনাগোনা? শুনে দাদার মুখের অবস্থা দেখার মতো। প্রচণ্ড অস্বস্তিতে পড়ে গিয়েছিলেন দাদা। আমতা আমতা করে দাদা বলেছিলেন, দেখ না, যতই এড়িয়ে যেতে চাই ততই ওরা যেন ছেঁকে ধরে, কিছুতেই সরাতে পারি না, কি করি বলতো বিশু? সেদিন দাদার অবস্থা দেখে খুব মজা পেয়েছিলাম।